জিয়া স্মৃতি পাঠাগার কেন্দ্রীয় নির্বাহী কমিটির উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় দীর্ঘ স্বৈর শাসকের, ফ্যাসিস্ট সরকারের আমলে দীর্ঘদিন এই বইমেলায় কোনো বিএনপির স্টল দেওয়া হয়নি। সেই ক্ষেত্রে এবছর আমাদের জিয়া স্মৃতি পাঠাগারের সভাপতি, সাবেক ডেপুটি মেয়র, মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম এবং সাধারণ সম্পাদক প্রকাশক জহির দীপ্তি ভাইয়ের দিক নির্দেশনায় মেলা কমিটির আহ্বায়ক ডাক্তার জুয়েল রানা, সদস্য সচিব সুলতানা জেসমিন জুই এর সার্বিক দিক নির্দেশনায় এই স্টলটি বাংলা একাডেমির ভিতরে স্থাপন করা হয় এবং এখানে বই বিক্রির পাশাপাশি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের রাষ্ট্র কাঠামো সংস্কার নিয়ে যেই 19শে ডিসেম্বর 2023 সনে 27 দফা ঘোষণার পরে পরবর্তীতে অন্যান্য বিএনপির অন্যান্য সহযোগী দলগুলির এবং আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ, দেশের বুদ্ধিজীবী সবার পরামর্শে আরও দফা বৃদ্ধি করে 31 দফা ঘোষণা করেন। সে 31 দফা সারা বাংলাদেশে প্রচারের জন্য মিডিয়া সেল এবং জেলা কমিটির বিভিন্ন জায়গায় কর্মশালা পরিচালিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় জিয়া স্মৃতি পাঠাগার কেন্দ্রীয় কমিটি আজকে মেলা কমিটি মিলে আমাদের এই স্টলে এই 31 দফার উপরে আলোচনা চালিয়ে যাচ্ছেন। আমি সরকার নাহিদুর রহমান জুয়েল, জিয়া স্মৃতি পাঠাগারের অর্থ বিষয়ক সম্পাদক। আজকে আমাদের এখানে আলোচনার জন্য অতিথি হিসেবে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সদস্য সচিব, কেন্দ্রীয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক এবং জিয়া স্মৃতি পাঠাগারের সম্মানিত সদস্য মোহাম্মদ আমানউল্লাহ আমান।
ধন্যবাদ আপনাকে।
আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু 31 দফার 12 নম্বর দফা, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে মিডিয়া সেলের কমিশন গঠন, মিডিয়া কমিশন গঠন। এর উপরে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আমাদের ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান।
ধন্যবাদ আপনাকে। মেলায় আগত যারা দর্শনার্থী আছে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। আর যেহেতু দীর্ঘ ফ্যাসিবাদের সময় এই মেলায় সকল মতের, সকল পথের মানুষের অংশগ্রহণ ছিল না, আজকে পরিবর্তিত প্রেক্ষাপটে মানুষ প্রাণের উচ্ছ্বাস নিয়ে মেলায় আসতে পারছে এবং মেলাটি যে একটি সার্বজনীন বিষয় সেটি আজকে মানুষের পদচারণায় সেটি প্রমাণিত হচ্ছে। আপনি যে বিষয়ে আলোচনার কথা বললেন যে বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা, আমরা জানি যে 1971-এ যেই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের প্রবল আকাঙ্ক্ষা নিয়ে দেশের মানুষ স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল, পরবর্তী সময়ে সেই মানুষের মত প্রকাশের স্বাধীনতা বারবার বাংলাদেশে বিঘ্নিত হয়েছে, মানুষের কথা বলার অধিকার খর্ব হয়েছে। তো বাংলাদেশের সাধারণ মানুষের যে বাংলাদেশের প্রতি মালিকানা, দেশের মানুষ যে দেশের প্রকৃত মালিক, সে তাদের মালিকানা তাদের কাছে ফিরিয়ে দিতে এবং রাষ্ট্র ব্যবস্থার সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে 2023 সালের 13ই জুলাই বাংলাদেশের গণমানুষের রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা ঘোষণা করে, জাতির সামনে উপস্থাপন করে। সেই দফার অন্যতম একটি গুরুত্বপূর্ণ হচ্ছে 12তম দফা, যেটি আপনারা এখানে দেখাচ্ছেন যে মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে মিডিয়া কমিশন গঠন। এই দফাটিতে যদি আপনি আরেকটু বিস্তারিতভাবে বলেন যে গণমাধ্যমের পুনর্স্বাধীনতার নিশ্চয়তা প্রদান, সার্বিক সংস্কারের লক্ষ্যে আপনার এখানে যেটা উল্লেখ করা আছে যে সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি, অভিজ্ঞ ব্যক্তিত্ব এবং বস্তুনিষ্ঠ মিডিয়া ব্যক্তিত্ব যারা আছেন তাদের সমন্বয়ে একটি মিডিয়া কমিশন গঠনের কথা এখানে বলা হয়েছে। যদি সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসে তাহলে এই ধরনের একটি মিডিয়া কমিশন গঠন করা হবে। দেখুন, মিডিয়া একটি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলে আমরা জানি। গণমাধ্যম দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, মানুষের মত প্রকাশের স্বাধীনতায় গণমাধ্যমের ভূমিকা অনস্বীকার্য। আপনি বিগত 15.5 বছরে আমরা বাংলাদেশের গণমাধ্যমকে যে স্টাইলে চলতে দেখেছি, গণমাধ্যমের কিছু গণমাধ্যম কর্মীকে যেভাবে ফ্যাসিবাদের দাস হতে দেখেছি, যার কারণে মানুষের কথা বলার স্বাধীনতা খর্ব হয়েছিল, এবং এই যে মতামত প্রকাশের স্বাধীনতাকে বন্ধ করার জন্য, মানুষের কথা বলার অধিকারকে কণ্ঠ চেপে ধরার জন্য এই গত ফ্যাসিজমের সময় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নামে একটি কালা কানুন করা হয়েছিল, যেই কালা কানুনের মাধ্যমে মানুষের স্বাধীনতাকে, কথা বলার স্বাধীনতাকে খর্ব করা হয়েছিল।
লোকজীবন, ভাষা ও সংস্কৃতি। মোহাম্মদ সেলিম মিয়ার উপন্যাস অসমাপ্ত ভালোবাসা, বইটি কলা একাডেমি থেকে বেরিয়েছে, মূল্য 250 টাকা। নিলয় নীলের গল্পগ্রন্থ এক নিঃশ্বাসের গল্প অন্বেষা প্রকাশন থেকে এসেছে, মূল্য 270 টাকা।
এবং আপনি সেই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে দেখবেন যে বাংলাদেশের প্রায় 451 জন সাংবাদিক, শুধু সংবাদকর্মী ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলার শিকার হয়েছে এবং 7100টি মামলা হয়েছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট। বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ যারা অবৈধ ফ্যাসিজমের বিরুদ্ধে লেখালেখি করেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছে, কোনো একটি পোস্টকে শেয়ার করেছে, যার কারণেও মামলার শিকার হতে হয়েছে এবং কারাবরণ করা লেগেছে।
আখতারুল ইসলামের বিজ্ঞান বিষয়ক গ্রন্থ মহাবিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন জীবন ও কর্ম, এই বইটি অন্বেষা প্রকাশ থেকে বেরিয়েছে, মূল্য 270 টাকা।
আমরা আজকের দিনে দেখেছি যে আজকের দিনটি আমাদের সাগর রুনির কথা বাংলাদেশের মানুষ ভুলে যায়নি। আজ থেকে ঠিক 12 বছর আগের আজকের দিনে বাংলাদেশের ইতিহাসের একটি এবং মিডিয়ার উপরে যে তাণ্ডব চালানোর একটি উদাহরণ, সেটি হচ্ছে সাগর রুনি হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। এবং আজকে সেই হত্যাকাণ্ড অনেকগুলি টেলিভিশন চ্যানেলকে লাইসেন্স দেওয়া হয়েছে, যেই টেলিভিশন চ্যানেলের মালিকগুলি অধিকাংশই
আইনস্টাইন জীবন ও কর্ম অন্বেষা প্রকাশের বই, মূল্য 270 টাকা। অনার্য অধীরমের কাব্যগ্রন্থ সাবাস মানবী সাবাস ম্যাপ লেখনী থেকে বেরিয়েছে, মূল্য 250 টাকা।
আওয়ামী লীগের পোস্টেড নেতা অথবা কোনো না কোনোভাবে ফ্যাসিবাদের আশীর্বাদ পুষ্ট এবং অবৈধ ভোটারবিহীন মন্ত্রী এমপি ছিলেন অনেকে, যারা এই সমস্ত মিডিয়ার মালিক।
আসিফ নজরুলের লেখা আমি আবু বকর প্রথমা প্রকাশন থেকে বেরিয়েছে, মূল্য 350 টাকা।
এবং হাসিনার ফ্যাসিবাদকে দীর্ঘায়িত করার জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং বাংলাদেশের যারা বাংলাদেশকে নিয়ে ভাবেন সবাই মনে করে যে মিডিয়ার এবং এই যে দলকানা মিডিয়ার অনেক বড় ভূমিকা রয়েছে, যারা খুনি হাসিনার সকাল থেকে রাত পর্যন্ত কি করে না করে সেগুলিকে বন্দনা করে, শুধুমাত্র স্থাপকতা করে, শুধুমাত্র দিন রাত উন্নয়নের গল্প করে এবং বাংলাদেশের সাধারণ যে দিন মানুষের যে প্রকৃত চিত্র সেই লাইফ স্টাইলকে অ্যাভয়েড করে শুধুমাত্র খুনি হাসিনার শিখিয়ে দেওয়া যে বুলি, সেই বুলি আওড়িয়ে সংবাদ মাধ্যমগুলোকে সরাসরি খুনি হাসিনার দালাল এবং দাসের প্রতিষ্ঠানে রূপান্তরিত করেছে।
মতিউর রহমানের বিপ্লবী কাহিনী গোলাম আম্বিয়া খান রুহানি প্রথমা প্রকাশনের বই, মূল্য 600 টাকা। নাজমুল শামীমের লেখা গবেষণা গ্রন্থ চেতনাই নজরুল অন্বেষা প্রকাশনের বই, মূল্য 270 টাকা। ডক্টর মহসিন আলীর কাব্যগ্রন্থ যতদিন বেঁচে থাকা ততদিন ভালোবাসা, এই বইটি ম্যাপ লেখনী থেকে বেরিয়েছে, মূল্য 350 টাকা। মীর তকি মীরের লেখা এবং আলোকরিক্তা মোহাম্মদ আলাউদ্দিনের অনূদিত বই বেদনা আনন্দ আচ্ছাদন, বইটি ক্রেসেন্ট ঢাকা থেকে বেরিয়েছে, মূল্য 280 টাকা। গজল গ্রন্থ কুরআনের জ্ঞান কোরআনের বিজ্ঞান, লেখক জাহিদ সারোয়ার খান, অন্বেষা প্রকাশ থেকে বেরিয়েছে, মূল্য 300 টাকা।
সেখান থেকে আমরা দেখেছি কিছু দালাল সাংবাদিক, কিছু দালাল সংবাদকর্মী, কিছু দালাল মিডিয়া ব্যক্তিত্ব, যারা 14, 18 এবং 24-এর ইলেকশনের, যেখানে মানুষের ভোটাধিকার প্রয়োগের ন্যূনতম কোনো সুযোগ ছিল না, মানুষ ভোটাধিকার প্রয়োগ করেনি, মানুষের মৌলিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল, সেই সমস্ত বিষয়গুলিকে হালাল করার জন্য এই সব দল কানা দলদাস মিডিয়ায় আমরা দেখেছি দিন রাত বিভিন্ন রকম ন্যারেটিভ চলে।
ডক্টর মহসিন আলীর কাব্যগ্রন্থ অব্যক্ত জীবনের চাওয়া ম্যাপ লেখনী থেকে বেরিয়েছে, মূল্য 350 টাকা।
যারা একথা বলেছে যে যদি ভোট দিতে না পারে তাহলে কোথাও তো কাউকে এসে মিডিয়ার সামনে বলতে দেখলাম না, এরকমের বাংলাদেশের সাধারণ মানুষের সেন্টিমেন্টকে নিয়ে, অনুভূতিকে নিয়ে যে নাড়াচাড়া করা, হাস্যকর বক্তব্য উপস্থাপন করা, হাস্যরস করা, এগুলো এই সমস্ত মিডিয়ায় হতো। এবং এই মিডিয়াগুলি হাসিনার ফ্যাসিজমকে দীর্ঘায়িত করার জন্য সব রকমের ভূমিকা রেখেছে। আজকের পরিবর্তিত বাংলাদেশের সাধারণ মানুষের গভীর প্রত্যাশা যে এই সমস্ত খুনি চক্র যারা মিডিয়াকে ব্যবহার করে সমাজে ভালো ব্যক্তির ছদ্মবেশে চলে, কিন্তু প্রকৃত অর্থে তাদের মাধ্যমে বাংলাদেশে ফ্যাসিবাদ দীর্ঘায়িত হয়েছে, সেই সমস্ত ব্যক্তিদেরকে, অপরাধ চক্রকে আস্তে আস্তে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এবং এই সমস্ত দলকানা দলদাস সাংবাদিক যারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতার বাইরে গিয়ে ফ্যাসিবাদকে প্রমোট করেছে, তাদেরকেও বিচারের আওতায় আনার জন্য এখন একটি গণদাবি আস্তে আস্তে স্পষ্ট হয়ে উঠছে। এবং আমরা বিশ্বাস করি যে এই যে ফ্যাসিস্টরা যারা ভদ্রবেশের লেবাস ধরেছিল কিন্তু প্রকৃত অর্থে হাসিনার ফ্যাসিবাদকে প্রমোট করেছে, তারা কোনোভাবেই এই মিডিয়ার দোহাই দিয়ে, মিডিয়া ব্যক্তিত্বের দোহাই দিয়ে যাতে বিচার কাজ থেকে তারা রেহাই না পায়, সেটি নিশ্চিত করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং আগামী দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে জনগণের ভোটে, তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে।
আমরা একটু ইতিহাসের দিকে যদি তাকাই, সংশোধনীর মাধ্যমে বহুদলীয় গণতন্ত্রটাকে হত্যা করেছে। রাষ্ট্রশাসিত যে সময় ব্যবস্থা শাসিত, রাষ্ট্রশাসিত যেমন চালু ছিল ৭৫ সনের ২৪শে জানুয়ারি বিপ্লব হিসেবে ঘোষণা করেছিল বিতর্কিত বাকশালের। বাকশাল টিকে ছিল মাত্র ২৩২ দিন। তারপর ১৫ আগস্ট।